এখানে 1 কেজি আম নিয়েছি। আমি আমটা খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পিস পিস করে নিব। দেখতে পাচ্ছেন, তো আমি কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজ কেটে নিতে পারবেন। আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, আমি পানিতে একটু সবুজ ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারবেন। তো আমগুলো দিয়ে দিলাম, 2 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। তো পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু সেদ্ধ করার সময় দিয়েছি মাত্র হাফ কাপ পানি। এখন স্ট্রেনারে ঢেলে আমি একটু ভালো করে এটা ম্যাশ করে নিব। আমি চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি।
তো আবার আমি দিলাম কড়াইতে, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি।
এখন আবার দিয়ে দিব আমি প্যানে,
যেহেতু আমটা খুব বেশি একটা টক না, তাই আমি 2.5 টেবিল চামচ চিনি দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আমি এখানে 2.5 টেবিল চামচ চিনি দিয়েছি, যেহেতু আমটা খুব বেশি টক ছিল না।
হাফ চা চামচ দিচ্ছি আমি লবণ,
আর দিচ্ছি স্বাদ মতো লবণ,
আর দিচ্ছি হচ্ছে 1 চা চামচ মতো চিলি ফ্লেক্স,
আর 1 চা চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে সাদা ভিনেগার, খুবই অল্প পরিমাণে।
আর অল্প একটু আমি সাদা ভিনেগার দিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল, আর কিছুই লাগবে না।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি এটা জাল করে নিব 2 মিনিটের মতো।
সব কিছু মিশিয়ে এখন এটা আমি জাল করে নিব।
যেহেতু আমের পাল্পে কোনো রকম পানি ছিল না, তাই ওটা জাল করে পানি শুকানোর তেমন প্রয়োজন পড়েনি আমার। তো জাল করা হয়ে গিয়েছে।
তো এটা আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি, আর এটা হয়ে গিয়েছে।
আমি এখন একটা স্টিলের প্লেটে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি।
একটা থালাতে কিন্তু আমি আগে থেকে সর্ষের তেল মেখে নিয়েছি।
এখন যে আমসত্ত্বটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি একদম ভালো করে ছড়িয়ে দিয়েছি।
এখন এই থালাতে আমি আমসত্ত্বটা দিয়ে দিব। এই তো আমি সম্পূর্ণটা সুন্দর করে থালাতে স্প্রেড করে নিয়েছি।
ছড়িয়ে দিয়ে চলে যাব এখন ছাদে রোদে দিতে, যেহেতু রোদ আছে রোদেই দিয়ে দিব।
এখন রোদে দিব। রোদের তাপ খুব বেশি থাকলে এটা 2 দিনে কিন্তু হয়ে যাবে।
আর রোদ না থাকলে আপনারা চুলার নিচে দিতে পারবেন।
তো চলে যাচ্ছে রোদে।
তো ছাদে।
একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে কোনো রকম ধুলো বালি না পড়ে। তো আমি 2 রোদ দিয়েছিলাম, 2 রোদে আলহামদুলিল্লাহ আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে। এই যে আমি এখন তুলে দেখাচ্ছি। এই যে এভাবে ট্রাই করবেন কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই।